হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনারা কারা কারা সবজি খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য নতুন একটা সবজি দিয়ে আমি খিচুড়ি নিয়ে আসলাম। তো এখানে আমি 5 মিশালি সবজি নিয়েছি আর ডাল চাল নিয়ে নিয়েছি। তো সবগুলোই আমি দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে অন্য সবজিও নিতে পারেন। আমার পছন্দ মতো আমি সবজি নিয়েছি। আমার বেবি এই সবজিগুলোই পছন্দ করে। তো আমি সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখানে আমি চাল আর ডালটা ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব সেজন্য প্রেসার কুকারে দিয়ে আমি সব কিছু মাখিয়ে নেব। তা আপনাদের দেখিয়ে দেয় আমি প্রেসার কুকারে কীভাবে কি রান্না করলাম। তো আমি সবজিটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দেব জিরা গুঁড়া করে রাখা। তাই আমি দিয়ে একে একে সব কিছুই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আস্ত রসুন, দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিব। তো আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তো আমি সব কিছু দিয়ে একত্রে করে ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি আদা রসুন মাখানোর পরে দিয়েছি, আমার মনে ছিল না, সেজন্য মাখানোর পরে দিয়ে আমি আবার ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনাদেরকে আগেই বলে দিলাম যে আমাদের গ্রামের বাড়িতে কিন্তু মা চাচিরা এইভাবেই কড়াইতে মাখিয়ে খিচুড়ি রান্না করতো, সবজি খিচুড়িটা, সেজন্য অনেক টাইম লেগে যেত। আমরা যদি প্রেসার কুকারে রান্না করি তাহলে দেখবেন যে যেখানে মা চাচিদের লাগতো 15-20 মিনিট, আমরা কিন্তু 5 মিনিটেই ওই কাজটা করতে পারতেছি। তো আমি আদা রসুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে দেখবেন কড়াইতে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগে, প্রেসার কুকারে কিন্তু অনেক পানির কমটা কম লাগে। তো আপনারা বুঝে শুনে পানিটা দিবেন। কড়াইতে যদি লাগে 4 মগ, প্রেসার কুকারে ধরেন 2-2.5 মগ লাগবে। মানে পানির পরিমাণটা আপনাদের আমি বলে দিলাম। তো আমি ভালোভাবে মাখিয়ে পানি পরিমাণ মতো দিয়ে প্রেসার কুকারটা আটকে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম চুলাতে।
তো আমি গ্যাসের চুলায় প্রেশার কুকারটা দিয়ে দিলাম। আপনাদের বলে দেই কয় শীষ উঠলে প্রেশার কুকারটা অফ করে দেবেন। অনেকেই রান্না করেন না খিচুড়ি প্রেশার কুকারে, যে অনেক নরম হয়ে যায় বা পরিমাণ মতো পানি দিতে পারেন না। এই আমার রেসিপিটা ফলো করলে অবশ্যই পারফেক্ট ঝরঝরে খিচুড়ি হবে সবজি খিচুড়িটা। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। আমি 4টা শীষ তুলেছিলাম খিচুড়িতে, হালকা একটু নাড়া দিয়ে আমি ঢেকে নিয়ে এই যে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে পারফেক্ট খিচুড়ি। তো আপনাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি লাইক করে দিবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।